জানেন তারাপীঠের মায়ের ভোগে কেন প্রতিদিন দেওয়া হয় শোল মাছের ঝোল? তারা মায়ের নিত্যদিনের ভোগে কি কি পদ থাকে তা জানেন কি? মায়ের ভোগের এমন অদ্ভুত নিয়ম কেন রয়েছে এখানে প্রচলন? এই রীতির নেপথ্যে কি রয়েছে কোনো বিশেষ কাহিনী? জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শক্তিপীঠ, সিদ্ধপীঠ, তারাপীঠ। অনেকে ভাবেন এটি সতীপীঠ, কিন্তু তারাপীঠ সতীপীঠ নয়। কথিত আছে, একবার দেবীর মাতৃরূপের দর্শন চান বশিষ্ঠ মুনি। দেবীও নিরাশ করেননি তাকে। এখানেই তাকে মাতৃরূপে দর্শন দেন দেবী। এখানেই তপস্যা করে সিদ্ধি লাভ করেন তারা মায়ের পরম ভক্ত সাধক বামাখ্যাপা। ফলে এটি সিদ্ধপীঠ হিসাবেই পরিচিতি লাভ করে। তারাপীঠে আমিষ ভোগের মূল উপাদান হল শোল মাছ। ভোগের পাতে এই মাছ না থাকলে ভোগ গ্রহণ করেন না মা তারা। কিন্তু কেন হয় এমনটা? শোল মাছের এই ভোগের সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক কাহিনী। শোনা যায়, জয়দত্ত নামে এক সওদাগর বাণিজ্য করতে বেরিয়ে চণ্ডীপুরে এসে বিশ্রাম নেওয়ার জন্য নোঙর করেন। তখন তারাপীঠ পরিচিত ছিল চণ্ডীপুর নামে। চণ্ডীপুরে বণিক জয়দত্তের সঙ্গে ছিল তার ছেলে। হঠাৎ সেই ছেলেকে একটি বিষধর সাপে কামড়ায়, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। শোকে পাথর হয়ে যান বণিক জয়দত্ত। ছেলের পারলৌকিক কাজে নিয়ম রক্ষার জন্য মাছ খেতে হবে। এদিকে কারো তখন মাছ ধরতে যাওয়ার মতো মনের অবস্থা নেই। তবুও মাছ তো চাই চাই, মাছ না হলে যে নিয়ম রক্ষা হবে না। শেষে একজন জীবিত কুণ্ডের পুকুর থেকে ধরে আনলো একটা শোল মাছ। সেই মাছ কেটে ওই পুকুরে ধুতে নিয়ে যাওয়া হলো। তখনই ঘটে এক অবাক করা কাণ্ড। মাছ ধোয়ার সময় সেই কাটা মাছ আবার জোড়া লেগে বেঁচে ওঠে এবং এই ঘটনায় আশা জাগে বণিক জয়দত্তের মনে। তার নির্দেশেই মরা ছেলে নিয়ে পুকুরের জলে ডোবানো হয়। এক ডুবেই বেঁচে ওঠে বিষধর সাপের কামড়ে মৃত বণিক জয়দত্তের ছেলে। সকলে মিলে জয়ধ্বনি দিল তারা মায়ের। তারপর থেকেই তারাপীঠে শোলমাছ হয়ে উঠল মঙ্গলের প্রতীক।
এই ঘটনার পর থেকেই নাকি তারা মায়ের ভোগ শোল মাছ ছাড়া অসম্পূর্ণ হয়ে যায়। কথিত আছে, একদা ঋষি বশিষ্ঠ মুনি তারা মাকে সন্তুষ্ট করার জন্য সুরা নিবেদন করেছিলেন। সেই থেকেই মাকে পুজো দেওয়ার জন্য সুরা নিবেদন করা হয়ে থাকে। মনে করা হয় সুরা দিয়ে পুজোর ফুল দিলে দ্রুত সন্তুষ্ট হন মা তারা, সহজে পূর্ণতা পায় ভক্তের মনস্কামনা। তবে আর কি কি রয়েছে তারা মায়ের নিত্যদিনের ভোগে, চলুন জেনে নেওয়া যাক। তারা মায়ের নিত্যদিনের ভোগে যে পদগুলি নিবেদন করা হয় সেগুলি হলো বাসন্তী পোলাও, শাক ভাজা, পাঁচ রকমের ভাজা, নিরামিষভাবে রান্না করা মাছ, নিরামিষভাবে রান্না করা মাংস, শোল মাছ, এছাড়াও চাটনি, পায়েস, মিষ্টি, আরও বিভিন্ন রকম পদ এবং সঙ্গে থাকে সুরা। মায়ের পুজোর কিছু ইতিহাস রয়েছে, চলুন সেগুলি জেনে নেওয়া যাক। কথিত আছে, ঋষি বশিষ্ঠ এখানে মা তারার তপস্যা করেছিলেন, কিন্তু তিনি সাধনায় ব্যর্থ হয়ে তিব্বতে গিয়ে ভগবান শ্রীবিষ্ণুর অবতার বুদ্ধদেবের সঙ্গে দেখা করেন। বুদ্ধদেব তাকে বাম মার্গে মধ্য মাংসাদি পঞ্চমকার সহ মা তারার পুজো করতে বলেন। ধ্যানযোগে এই পুজো করার জন্য বুদ্ধদেব বর্তমানে তারাপীঠকেই আদর্শ স্থান হিসেবে বেছে নেন। পরবর্তীকালে নিরবিচ্ছিন্ন সাধনার দ্বারা এই তারাপীঠেই বশিষ্ঠ মুনিকে দর্শন দেন মা তারা। এখানেই তপস্যা করে সিদ্ধি লাভ করেন মা তারার পরম ভক্ত সাধক বামাখ্যাপাও। তাই তারাপীঠ সিদ্ধপীঠ হিসাবেই অধিক পরিচিত। তবে মা তারার ভোগে মাছ মাংস নিবেদন করার কারণটা কি? আগে প্রায়ই মায়ের ভোগে পাঁঠার মাংস দেওয়া হলেও এখন শুধুমাত্র শোল মাছের ঝোলই নিবেদন করা হয়ে থাকে। নিরামিষভাবে মাছ মাংস রান্না করা বলতে আমরা বুঝি ভোগের এই প্রসাদকেই। এই রান্নায় কিন্তু পেঁয়াজ বা রসুন ব্যবহার করা হয় না। তবে সাধারণ মশলাদার মাংস বা মাছ রান্নার থেকে কোনো অংশে কম নয় এই রান্নাও। তন্ত্রমতে যখন মা তারাকে ভোগ দেওয়া হয় তখন অবশ্যই সুরা এবং মাছ মাংস দেওয়া হয়ে থাকে। তবে মন্দিরের প্রধান পুরোহিত জানান, যখন মা তারাকে বৈষ্ণবী হিসেবে পুজো করা হয় তখন সম্পূর্ণ নিরামিষভাবে ভোগ নিবেদন করা হয় বৈষ্ণব মতে।
জয় পরম মমতাময়ী মা তারার জয় হোক, জয় হোক সিদ্ধপীঠ, সাধনপীঠ, শক্তিপীঠ তারাপীঠের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, তারাপীঠের মায়ের নিত্যদিনের ভোগে কেন শোল মাছের ঝোল থাকে এবং তারা মায়ের নিত্যদিনের ভোগে আর কি কি পদ রান্না হয়ে থাকে, তারাপীঠে মায়ের ভোগে শোল মাছের নেপথ্যে থাকা অলৌকিক কাহিনী, এই সব তথ্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।